গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবারও মাঠ কাঁপাতে প্রস্তুত। এবার তামিম ইকবালের নেতৃত্বে এবং শান্ত, মুশফিক, মাহমুদুল্লাহদের মতো দেশি তারকা ব্যাটারদের দারুণ ফর্মের দলটি শিরোপা ধরে রাখার স্বপ্ন দেখছে। দলে আছেন পাকিস্তানের সুপারস্টার শাহীন আফ্রিদি এবং এক ঝাঁক তারকা খেলোয়াড়। চলুন দেখে নেই বরিশালের শক্তিশালী স্কোয়াড এবং তাদের সম্ভাবনা। গতবার বিপিএলে ফরচুন বরিশাল নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে শিরোপা জিতছিল। এবারও তামিম ইকবালের নেতৃত্বে তারা পূর্ণ আত্মবিশ্বাসের মাঠে নামবে। শান্তদের মতো ফর্মে থাকা ব্যাটারদের এবং তাওহিদ হৃদয়ের মতো তরুণ প্রতিভার দলে বাড়তি শক্তি যোগ করবে। ফরচুন বরিশালের এবারের স্কোয়াডে শুধু দেশি তারকারাই নয়, বরং শক্তিশালী বিদেশি খেলোয়াড়রাও আছেন। পাকিস্তানের শাহীন শাহ আফ্রিদি, মোহাম্মদ নবী, জেমস ফুলার এবং পাথুম নিশাঙ্কার মতো অভিজ্ঞ খেলোয়াড়রা দলের হয়ে মাঠ মাতাবেন। দলের বোলিং বিভাগও বেশ শক্তিশালী। শাহীন আফ্রিদি, তাইজুল ইসলাম, রিশাদ হোসেন এবং নাঈম হাসানের মতো বোলাররা প্রতিপক্ষকে সহজেই চাপে ফেলতে পারে। আর মুশফিকুর রহিমের উইকেট কিপিং এবং অভিজ্ঞতা তো বরিশালের সম্পদ। তামিম, শান্ত, মুশফিক, শাহীন এই তারকাখচিত স্কোয়াড নিয়ে ফরচুন বরিশাল আবারও শিরোপা ধরে রাখার বড় দাবিদার। এবারও শিরোপা ধরে রাখতে পারে কিনা।